সবাই সবাই ভিডিও।
আমিও আছি, টাটা।
সবাই সবাই।
আরে দাঁড়া, আগে দেখ কেউ একটা। আবার
হোটেলে আবার চলে যাবো।
গুড মর্নিং সোনামা।
সোনামা, গুড মর্নিং সোনামা।
ঠিক আছে, বাবা বলছে গুড মর্নিং। তো তুই বল, তুমি বলে দাও। এর পাহাড়টা দেখাও তোকে।
ওইটা কি? ওইটা কালোটা কি? ওই কালোটা, উপরে কালোটা, হ্যাঁ, কি ওটা?
কি বলতো?
বল বল, কি বল, কি বল, কি বল, ওটা ওটা কি বল, কি কি?
এই যে সামনেই চা বাগান, এটা পুরো চা বাগান। এটা কি কাঞ্চনজঙ্ঘাটা গো? হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা। আমরা বেশ ভালো জায়গাটায় আছি গো, হেভি হেভি, কি দারুণ।
আমার একটা ছবি তুলে যা।
দাঁড়াও সাবধানে। হ্যাঁ, তোমার ফোনটা আনোনি?
হুম। না, ওকে একটু ছবি তুলে দে।
এদিক ঘোরো। অন্ধকার আসছে। দুটো ওই দেখ, ওই দেখ, জেঠু ওই যে নিচে বসে। এই যে আমাদের হিরকদা বসে। এখানে হাতি বেরোয়। কালকে রাত্রিবেলা আমরা হাঁটতে গেছিলাম, এই সামনেটায় গেছিলাম, বেশি দূর নয়। দিয়ে ওনারা বলছে কি বেশি বেরিও না, হাতি আছে। আজকে আমরা সবাই মিলে সুইমিং পুলে নামবো। তুমি নামবে তো?
হুম।
নাম। অন্ধকারই আসছে দেখো তুমি। এই যে পাহাড়, পাহাড়ের সাথে ছবি তোলা হয় না। তাকাচ্ছি, তাকায় দিকে মামা।
ওদিকে তাকা, ওদিকে তাকা।
পেছনে চা বাগানটা দেখো, দেখতে পাচ্ছ?
মনে করি ওখানে ভালো না হোটেল মোটামুটি।
চল চল, বেরো বেরো।
তুমি জামাটা চেঞ্জ করলে না?
চল বেরো। না।
বেরোলে ওরা বেরো যাবে।
বেরো বেরো বেরো।
চলো।
ফুল কোথায়? এই ফুল, ফুল কোথায়?
ফুল তো এই পাশটায় গেছিল। Hi baby.
বলিস তো ফুলের ব্যাগ আমরা নিয়ে গেলাম। ফুল
হাই করো, হাই করো।
এই ঝিলিক।
আমার মোবাইলটা চার্জে বসাইছো না?
আয় দা। ফোনটা নাই তোর কাছে?
চার্জে বসানি?
এই তো হ্যাঁ, হ্যালো গাইস,
আমি শ্বশুরবাড়ি থাকি না, আমি মাথাভাঙায় থাকি, আমলাপাড়ায়।
এই জানিস ওর পেটে কামড় দিয়েছে রে।
আমলাপাড়ায় থাকে।
হ্যাঁ প্রণাম কর।
ওর জন্য
Hi,
Bye bye time now.
আর সবাই কই দিদিরা খাচ্ছিল? এই যে আমাদের রিসর্ট ছিল। দেবো তোমার সুন্দরী পিপি নামছে, তুমিও নেমে গেছো, তোমার বাবাও নেমে যাচ্ছে।
পিঁপড়া আছে প্রচুর।
তাই কিসে? না
পেটে মারলাম আমি পিঁপড়াকে। এই
হ্যাঁ হ্যাঁ, একটা গ্রুপই নাও। এই গৌতম দা এদিকে আসুন, একটা গ্রুপই হবে। তুলে দাও না, মেয়েকে নিয়ে আসো। কার্ড এখানকার
রিভিউ করতে হবে, রিভিউ দিতে বলছে।
Green Vista resort.
না বাংলাদেশি ওরা।
শ্রী, শ্রী,
পচাগড় পচাগড় গার্লসের পাশে একটা আছে মেয়ে, একদম কাছে।
এটা কে? এখান যাও, এখান যাও, দাদার কাছে একটু যাও।
নিবেশ স্কুলে পড়তাম, দেখবি
ইয়ে দেখি দেখি, তাকাও তাকাও শ্রী, তাকাও শ্রী, তাকাও, এই শ্রী তাকাও, এই যে চকলেট, এই দেখ চকলেট মামা।
নিবেশ স্কুলে যে গাড়িটা আমরা যেতাম ওই গাড়িটাতে ইয়ে রাধেশ্যাম রাকেশ এদেরকে মনে আছে? হ্যাঁ, ও আমাদের কাছেই ছিল। হ্যাঁ, রাধেশ্যাম।
ইয়ে এই তাকা আমাদের, এই দেখ চকলেট, এই দেখ চকলেট, এই দেখ।
চল, দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়াও না,
খায় নাই।
কি লিঙ্কটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তুমি ইয়ের লিঙ্কটা।
আর লিঙ্কটা পাঠিয়েছি।
হুম হুম হুম, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
এই আস্তে আস্তে পড়ে যাবে। এই পায়ে লাগবে, পা লাগবে।
মা দিদিকে দিদি বলে ডাকো তো একবার, দিদি আসো, দিদিকে ডাকো, দিদিকে ডাকো, দিদিকে ডাকো, দিদি আসো, তুমি দিদিকে ডাকো।
কি করছে দেখ।
পণ্ডিত ব্যক্তি। শোনা দিদি, দিদি বলে একবার ডাক। এগুলো কি লাগাইছিস? জোরে বলো দিদি, দিদি জোরে বলো। আগে তুই খেয়ে নে কেক। ওই যে ওর কাছ থেকে একটু নিলাম। ওঠ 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 ওঠ, এক জায়গায় বসো তোমার। এই চোখে লাগবে, চোখে লাগবে, চোখে লেগে যাবে বাবা।
এই না, চোখে লাগবে, চোখে লাগবে।
কিচ্ছু হয় না।
মুছে দে।
এই যে হাফটা আছে দে, হাফটা দিয়ে দে।
ইয়ে
वीडियो तो बहुत गाना अच्छा है। लो वही तो हाँ, इंक्वायरी किया, कुछ कुछ में इंक्वायरी सही आया, मतलब मोस्टली सही आया, खराब तो किसी का नहीं आया।
হুম।
पर थोड़े से।